আমি এখন করব মায়া মাছের একটা রেসিপি। তোমরা ভিডিওটি দেখতে থাকো কিভাবে করব। এখানে কি কি নিয়েছি দেখো, মাছগুলো ধোয়া হয়ে গেছে, আমি নিয়ে এসেছি। তারপরে চার কোয়া রসুন, লঙ্কা, আর এখানে সর্ষে বাটা। আর সর্ষে বাটায় লঙ্কাও বাটা আছে, ওই জন্য লঙ্কাটা আমি কম নিয়েছি। সর্ষের তেল, হলুদ আর লবণ। এখন আমি নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি মাছে। আমি এখন লবণ দিয়ে দিচ্ছি। নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখন আমি সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি, এই যে। এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মাখিয়ে নিতে হবে। লঙ্কা আর রসুনটা আমি দিয়ে দিচ্ছি। আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এই যে কুমড়োর পাতা, পাতাটাই মাছগুলো ঢেলে দিচ্ছি। এটাকে ভালো করে মোড়াতে হবে, আর একটু ভালো করে মুড়িয়ে না দিলে এটা খুলে যাবে। সুতো দিয়ে ভালো করে বেঁধে দিতে হবে, না হলে খুলে যাবে। তো আমি এখন বেঁধে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এই যে মাছটা দিয়ে দিচ্ছি। এখন মাছটাকে ঢেকে দিতে হবে। খুব আস্তে আস্তে উল্টে দিতে হবে।
ওর পাতাগুলো লাল লাল হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব। তো এটা হয়ে গেছে। এখন আমি মাছটা খুলব। আর পাতাগুলো একেবারে ভাজা হয়ে গেছে। তোমরা চাইলে এই পাতাটা খেতেও পারো। উফ, দারুণ।